ঘটনা হলো কি, অনলাইনে সে দাবি করে তার আমি স্বামী, তাই অনলাইনে যেহেতু স্বামী করে দাবি করে, সে অনলাইনে আপনাদেরকে আমি মিথিলাকে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে দিলাম অনলাইনে। অনলাইনে সে দাবি করে তার নাকি আমি স্বামী, অনলাইনেই তাদের তালাক দিলাম। তো সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে যে জন্য ডাকিয়েছি, ঘটনা হলো এক নম্বর হয় মিথিলা, এক নম্বর হলো যে অভি, ম্যাক্স অভি দিয়ে এই তিনজনের কথা বলবো। প্রথমে আসে মিথিলাগলে। মিথিলা মেয়েটা কিন্তু আপনারা কেউ চিনতেছিলেন না, রিয়ামণি কিন্তু মিথিলার সামনে নিয়ে এসেছিল। এখন ঘটনা হলো কি, এই বিষয়টা মিথিলা আমাকে বলতেছে তাকে আমি নাকি বিয়ে করেছি। মিথিলা আজও পর্যন্ত আপনাদের কাছে কিন্তু বিয়ের কোনো কাগজ দেখাতে পারেনি। সে বলছে মৌলবি যাকে বিয়ে করছে, মৌলবিও কিন্তু আপনাকে সামনে দেখাতে পারেনি। কারণ একটাই পারেনি, সে হলো যে অল টাইম ভাইরাল হওয়ার স্বপ্ন তার। শুধু ভাইরালের জন্য আমি সে করছে, সে আমার নামে মামলা করছে, মামলা করলে কোর্টে দেওয়া কথা হবে। প্রতিদিন আপনাদের সামনে কেন রিয়াকে নিয়ে আমাকে নিয়ে কেন আজে বাজে তার মুখের যে বিচ্ছিরি ভাষা, এটা কোনো ফ্যামিলি তার মুখের ভাষা শুনতে পারবে না। একটা মেয়ে কীভাবে একটা বিচ্ছিরি এত বড় কথাবার্তা বলতে পারে? ছি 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 ছি, মানুষের একটা তার তো বাবা মা থাকে, আর বাবা মা এবং ফ্যামিলি এই কথাগুলো শোনার কথা না। সে এত মুখ খারাপ, এত বিচ্ছিরি। ঘটনা হলো কি, অনলাইনে সে দাবি করে তার আমি স্বামী, তাই অনলাইনে যেহেতু স্বামী করে দাবি করে, সে অনলাইনে আপনাদেরকে আমি মিথিলাকে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে দিলাম অনলাইনে। অনলাইনে সে দাবি করে তার নাকি আমি স্বামী, অনলাইনেই তাদের তালাক দিলাম। তার সাথে আমার কোনো বিয়ে সম্পর্কে কোনো রকম কিছু নাই। এবং সে ভাইরাল, মূল টার্গেট হলো ভাইরাল হওয়ার টার্গেট। ভাইরাল হওয়ার কারণে সে কিন্তু বারবার মিডিয়ার সামনে আসতেছে, না হলে সে মিডিয়ার সামনে আসতো না। একটা ভদ্র ঘরের মহিলা কোনোদিন বারে বার মিডিয়ার সামনে আসবে না। সে কেন মিডিয়ার সামনে আসে? আমাকে গালি দিবে, রিয়ামণিকে গালি দিবে, এটা কোন ধরনের ভদ্রতা? মানে সে নাকি শিক্ষিত দাবি করে, আর কথায় কথায় কয় ফকন্নির বাচ্চা, ছোটো লোকের বাচ্চা। সে কত বড় কোটিপতি আপনারা জানেন? সে কত বড় কোটিপতি। একটা মানুষ হোক নিম্ন শ্রেণীভাবে ফকির ধিক্কার দিয়ে কথা বলে, এর মতো আর কোনো খারাপ জিনিস নাই। সে আসলেই সে একজন হলো বাবাখোর, সে তার ব্যাগের মধ্যে বাবা থাকে, সে বাবা খালি না খাওয়ার পারলে মাথা ঠিক থাকে না। আর ব্যাগের মধ্যে দেখবেন বাবা থাকে, সে বাবা খাওয়ার পরে দেখবেন সে ভালো কথা বলে। বাবা যখনই খাওয়া শেষ হয়ে যায় সে বাবা ঘরের লাইন কথা বলে। তার চেহারা দেখবেন, সে কথা বলতে এখন কি বলবে, এই কথার মানে কি, সে কিন্তু সে কথা বলে না। একটা লোককে খারাপ কাজ করছে সেটাও কে বলতেছে, একটা লোক ভালো কাজ করছে সেটাও কে বলতেছে, তার মানে সে মেন্টাল।
তার কথা আপনার মিডিয়াতে যে প্রচার করতেছেন, এতে সমাজ নষ্ট করতেছেন আপনারা। কারণ তার প্রচারণা আপনারা বন্ধ করেন। সে আপনার নেগেটিভ কথাবার্তা বলতেছে, আপনার দুটো ভিড়ের আসার আপনারা তার কাছে যাচ্ছেন, এতে কিন্তু আমাদের সমাজের কিন্তু নষ্ট করতেছে। তার কথাবার্তা, অশ্লীলতার কথাবার্তা আমাদের সমাজের ভালো কিছু শিক্ষা দিতে পারে না। তাই আপনাদেরকে অনুরোধ করবো, এর কাছ থেকে আপনার বিরত থাকবেন। 2 নম্বর প্রশ্ন, ম্যাক্স অভি আমার সংসারে 1 নম্বরে ভাঙ্গার উদ্দেশ্য হলো ম্যাক্স অভি। আমার বাবা যখন হসপিটালে থাকে, ম্যাক্স অভি তখন রিয়াকে নিয়ে কিন্তু ভিডিও বানায়। আমি তাকে মানা করে দেওয়ার পরে কিন্তু সে ভিডিও করা কিন্তু বন্ধ করলো না। তারপরে ম্যাক্স অভি কয়দিন আগে করলো কি, যে আমি নাকি ইতিকে নিয়ে 8 নম্বর সেক্টরে কক্সবাজার বোর্ডিংয়ে গেছি। তা আমার কথা ম্যাক্স অভি এবং রিয়ার কর্তব্য ছিল সে 8 নম্বর সেক্টরে আমাকে হোটেলে দেয় ধরা, কিন্তু তা না ধরে করছে কি, তারা সেই দিন করছে কি কক্সবাজার চলে গেল। কক্সবাজার চলে যাওয়ার পরে তারা কিন্তু সেখানে আমাকে না শিখে দিতেছে, তারা যায়নি। যাই হোক, এখন ম্যাক্স অভিকে এটা একজনকে তৃতীয় পক্ষ ভুল বোঝানো হয়েছে হয়তো। ম্যাক্স অভিকে আর রিয়াকে এটা ভুল বোঝানোর কারণে তারা এই জিনিসটা কিন্তু এত দূর করেছে। আমার মনে হয় এই ভুল বোঝানোর কারণে আমি আজকে থাকে তাদের বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে চাই না। তারা তাদের মধ্যে থাকবে, ম্যাক্স অভি ম্যাক্স অভির মধ্যে, রিয়া রিয়ার মধ্যে থাকবে। আমি নিয়ত করছি মিডিয়া থেকে আমি সরে যাবো, আমি বগুড়া চলে যাবো, রিয়া মনও বগুড়া চলে যাবে, আমরা বগুড়া চলে যাবো। আমরা এখন মিডিয়াতেও ঢাকাও থাকবো, বগুড়াও থাকবো, আমরা কাজকাম করবো। এ সমস্ত বিষয়ে আমরা আর কাদা সরাসরি করতে চাই না। এ সমস্ত ম্যাক্স অভিকে তৃতীয় পক্ষ হয়তো একজন এটা উস্কিয়ে দিয়েছে এবং ম্যাক্স অভি মনে করেন তার বউ ইতিকে সাথে ডিভোর্স হয়ে গেছে, তার ইতিকে সে কীভাবে নিয়ে আসবে না আসবে সে তাদের একান্ত ব্যক্তিগত বিষয়। কিন্তু আজকে রিয়া কথা দিয়েছে, আজকের পর থেকে ম্যাক্স অভির সাথে সে কোনো যোগাযোগ করবি না, কোনো ভিডিও বাড়াবি না, কোনো ভিডিও ছাড়বি না। তো ম্যাক্স অভির সাথে সে কোনো ভিডিও ছাড়ে, কোনো ভিডিও দেখে, তারপরে আপনারা বলবেন আলম ভাই আপনি কথা দিলেন জোর গলায় মিডিয়ার সামনে যে ম্যাক্স অভির সাথে চলাফেরা করবি না, ভিডিও পারবি না, তারপরেও ম্যাক্স অভির সাথে সে কেন ভিডিও বানালো? তাহলে যে বানায় সেটা আপনারা তো নিজেরাই দেখবেন। সে আবারও বেইমানি করলো আমার সাথে। তো যাই হোক, আজকের যে কথাগুলো আপনাদের সামনে ধরলাম, আজকে মিথিলার সাথে আমার কোনো সম্পর্ক নাই, সে মনে করেন সেটা ক্লিয়ার করলাম। মনে করেন ইতির সাথে আমার মনে করেন কোনো সম্পর্ক নাই, সেটাও আপনি ক্লিয়ার করলাম। এবং রিয়া মনির সাথে আমার সম্পর্ক যেটা ডিভোর্সের কথা বলছিল, সে ডিভোর্স সম্পূর্ণ ভুয়ো, ডিভোর্সের কিন্তু কাগজ দেখাচ্ছে, রিয়া মনি এখনও আমার বউ আছে। 2 নম্বর প্রশ্ন, ম্যাক্স অভির সাথে যে আমাকে ভুল বুঝান হয়ে গেছে, সেটা একজন তাকে ভুল বুঝে আমার উপর তাকে উস্কে দিয়েছে। তাই আজকে থেকে আমরা সম্পূর্ণ থেকে দূরে থাকতে চাই। আজকে থেকে আমি এদের বিরুদ্ধে কারোর বিরুদ্ধে কথা বলতে চাই না, কারণ এই বিষয়টা কথা বলতে বলতে মানুষ বিরক্ত হয়ে গেছে।